এবার যাদবপুরে ক্যাম্পাসেই পুলিশ কিয়স্ক, আউটপোস্ট তৈরির ভাবনা। কর্তৃপক্ষকে জমি চেয়ে চিঠি কলকাতা পুলিশের। গত 1 মার্চ ব্রাত্য বসু যেতেই উত্তাল হয় যাদবপুর। বুধবার দুপুর 1টা নাগাদ বহরমপুরে দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠকে এই প্রসঙ্গে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীকে প্রশ্ন করা হলে তিনি বলেন, তৃণমূলের কথাতে যাদবপুরকে দখল করতে চাইছে কলকাতা পুলিশ। এই যাদবপুরে আউটপোস্ট বসানোর নামে আরেক ধরনের গুন্ডামি শুরু করবে পুলিশের নেতৃত্বে, মানে কোথাও কোনো প্রতিবাদ করা যাবে না বাংলায়, এমনই মন্তব্য করেন তিনি।
ভিতরে আউটপোস্ট তৈরি করতে চলেছে কলকাতা পুলিশ, কর্তৃপক্ষকে জমি চেয়ে চিঠি দিল কলকাতা।
দেখুন, কলকাতা পুলিশ যাদবপুরকে দখল করতে চাইছে তৃণমূলের কথাতে। এই যাদবপুরে আউটপোস্ট বসানো মানে এবারে সেখানে আরেক ধরনের গুন্ডামি শুরু করবে পুলিশের নেতৃত্বে। মানে কোথাও কোনো প্রতিবাদ করা যাবে না বাংলায়। আরজিকরের প্রতিবাদ, সেটাকে ধ্বংস করার জন্য খেলা চালু করবে, সংস্কৃতি চালু করবে, তাদেরকে ট্রান্সফার চালু করার ব্যবস্থা করবে, 10,000 টাকা করে মাইনে বাড়ানোর গল্প করবে। ঠিক একইভাবে এই আউটপোস্ট করা মানে একদিকে প্রলোভন, আরেকদিকে প্রশাসন, এই দুইকে ব্যবহার করে সেখানে আন্দোলনের গতিপথকে চূর্ণ করে দাও, সবকিছু ছাত্রদের আন্দোলনের ভাষাকে বন্ধ করে দাও, এই তো লাইন।